দুঃখ নিয়ে বলতে হয়, কাদেরকে ওয়াজ করব? বিশ্বাস করুন, প্রত্যেক দিন যখন ওয়াজ করতে বা খেতাবাত করতে, লেকচার দিতে বের হই, চিন্তা করি কি ওয়াজ করব, কাদেরকে ওয়াজ করব, যেখানে শিক্ষার সুউচ্চ ব্যবস্থা নাকি আছে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে। তোফাজ্জল নামের এক যুবক ট্রেন্ডিং এখন পুরা সোশ্যাল মিডিয়াতে তাকে দেখা যায়, পাগল পিটিয়ে মেরে ফেললো, তাও খাবার খাওয়াই। নাউজুবিল্লাহ পড়বেন না? নবীজির মুসলিম শরীফের হাদিস বলে এমন জামানা আসবে কে কাকে মারছে কেন মারছে নিজেও জানবে না। ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল আপনি সত্যই বলেছেন, আসলে ওই জামানা পার করছি আমরা। খাওয়ালেন কেন, আবার মারলেন কেন? ধরার পরে দুই একজনকে নাকি ধরেছে, ধরার পর তারা বলতেছে আবেগে মেরে ফেলছি। নাউজুবিল্লাহ, কোন জামানায় বসবাস করছি। আল্লাহ লানত আসবে, পাগল মেরে ফেলছেন। বেচারা শুনেছি কিছু বছর আগে মা বাবা ইন্তেকাল করেছে, তার কিছু বছর পর একটা ভাই ছিল, ভাইও ইন্তেকাল করেছে, বোনও ইন্তেকাল করেছে। শোকে তার ভাইটা লাশ ছিল, তাকে দেখছিল, কিছুদিন আগে ইন্তেকাল করেছে, ক্যান্সার ধরা পড়ে, শেষ সে একা ছিল, পাগল হয়ে গেছে। দেখি জিকির করছে, দুরূদ শরীফ পড়ছে। বেচারা দেখতেছি ছোট ছোট বাচ্চাদেরকে নাকি সহযোগিতাও করতো, পথ শিশু যারা ছিল, এই অবস্থায় মেরে ফেলেছে। দেখেন, আমি এই ঘটনা যখন দেখছি তখন আমার সফর সঙ্গীদেরকে একটা ওয়াকিয়া বলছিলাম যে একটা হাদিস আছে কাশফুল মাহজুবের মধ্যে দাতা গঞ্জে বখশ আলাইহি রাহমা তিনিও বর্ণনা করেছেন। হাদিসটা এরকম, এক পাগল হেঁটে যাচ্ছিল, এক নয়া দম্পতি কিংবা ভালোবাসার মানুষ স্বামী স্ত্রী হেঁটে যাচ্ছে, হঠাৎ করে ওই পাগলটা একটা পানির মধ্যে, ওই বৃষ্টির পানির মধ্যে পড়ার সাথে সাথে কাদাটা ওই মেয়ের গায়ে গিয়ে পড়লো। এসে ওই স্বামী কিংবা ওই ছেলেটা ওই পাগলটাকে একটা থাপ্পড় দিল। থাপ্পড় দেওয়ার পর পাগলটা কিচ্ছু বললো না, শুধু একবার আসমানের দিকে তাকিয়ে সোজা হেঁটে চলে গেল। যেতে দেরি নেই, কিছুক্ষণ পরেই ওই মেয়েটা দৌড়ায় আসলো ওই পাগলের কাছে, এসে বলতেছে আপনি ক্ষমা করেন আমাদেরকে, মাফ করে দেন। ওই পাগলটা বলেছে কি হয়েছে মা? বলে দেখেন ওই যে আমার স্বামী হাজবেন্ড যে আমাকে আমার কষ্ট দেখে হয়তো সহ্য করতে না পেরে আপনাকে থাপ্পড় দিয়েছে, তার উপরে এই মাত্র বিজলি পড়ে সেই ওখানে মারা গেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহর গাযাব। বলে আমি তো কিছুই করি নাই, সেটা তো আসমানি গজব। বলে কি এমন করেছেন? লোক সবাই এসে ওই পাগলকে বলছে আমরা দেখেছি যে আপনি উপরে তাকিয়েছিলেন। বলে হ্যাঁ, আমার পায়ের পানি ওই স্বামী তার স্ত্রীর গায়ে পড়ার কারণে সহ্য যেভাবে হয় নাই, আমার গায়ে যখন থাপ্পড় দিয়েছে আমি তো তার পাগল। বলে আমি তো তার পাগল, আমার গায়ে যখন আঘাত হয়েছে তার কিভাবে সহ্য হবে? আজকেই দেখছি বাইতুল মোকাররমে ওখানের মধ্যে দুই দল মুসলমান মুসলমান মসজিদের মধ্যে দাঙ্গা ফাসাদ করছে। নাউজুবিল্লাহ পড়বেন না? খতিব সাহেব নির্ধারণের জন্য দেশটা ওই স্বাধীন তো করেছি কিন্তু বজায় রাখতে পারছি না। স্বাধীনতা করা সহজ কিন্তু ধরে রাখা কঠিন।
কিন্তু আমি বলতে চাই, এখান থেকে চট্টগ্রামের জমিন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছাতে চাই, প্রধান উপদেষ্টা পর্যন্ত, যে আপনারা এগুলোর ব্যবস্থা নেন। আমরা দেখতে পাচ্ছি এই দাঙ্গা ফাসাদ কারা করছে আপনারাও জানেন। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ছোট ছোট বাচ্চারা জশ্নে জুলুস করছে, মিছিল করছে, আগুন লাগিয়ে দিলেন, নবীর জুলুস, একজনকে শহীদ করলেন। তারপর আমরা দেখতে পাচ্ছি অলি আল্লাহদের মাজার, যাদের উসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনছি না, আওয়াজ দেয় না কেন? বারো অলিয়ার পটভূমি এ চট্টগ্রাম অলি আল্লাহর দেশ, এই চট্টগ্রামের অলি আল্লাহদের দেশ, তিনশো ষাট আউলিয়া বাংলাদেশ। এই আউলিয়ার দেশের মধ্যে যারা অলি আল্লাহদের মাজার ভাঙচুর করছে, আপনারা মন্দির পাহাড়ে দিয়ে মাজার ভাঙছেন, এটা কোন বৈষম্য? তাহলে কিসের স্বাধীনতা হলো? এই স্বাধীনতা ধিক্কার জানাই আমরা। এটা কখনো স্বাধীন হতে পারে না। এটা এই ব্যবস্থা যদি না নেয়, এগুলো সমস্ত দায় অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। দুই হাত তুলে বলতে হবে মুসলমান, আমরা শাহজালাল ইয়ামানির উত্তরসূরি, আমরা শাহপরান ইয়ামানির উত্তরসূরি। এই বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, এখানের মধ্যে কখনো জঙ্গি গোষ্ঠীরা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। দাঙ্গা ফাসাদ কখনো ইসলাম হতে পারে না। আমার নবী যেখানে ছোট ছোট পিঁপড়াকে বলেছে, সাহাবারা হেঁটে গিয়েছে, পিঁপড়ার মধ্যে আগুন লাগিয়েছে, পিঁপড়ারা চিৎকার দিয়েছে। মুসলিম শরীফের হাদিস খুলে দেখেন, আমার নবী ডাক দিয়ে বলেছে, এই পিঁপড়ার উপরে আগুনকে জ্বালালো। আরেক হাদিসে এসেছে যে পাখি চিৎকার দিয়ে কান্না করছে। আমার নবী যখন জানতে পারলো ওই পাখির বাসা থেকে পাখির বাচ্চাদেরকে নিয়ে গিয়েছে, আমার নবী চিৎকার দিয়ে ধমক দিয়েছেন, বলে এই পাখির বাচ্চাদেরকে কে সরিয়েছে, তার মাকে বাচ্চাদের থেকে আলাদা করেছে, এই বাচ্চা এই পিঁপড়ার উপরে আগুন কে দিয়েছে? মাখলুকাত, একটা মাখলুকাতের উপরে আযাব দেওয়ার সাহস কোন মাখলুকাতের নেই। আমরা সৃষ্টি হয়ে সর্বশ্রেষ্ঠ হয়েছি নাকি এই মাখলুকাত, আশরাফুল মাখলুকাত? আমরা মানুষ, আমরা মানুষ না, আমাদের থেকে পশু অনেক ভালো। এখন ওই অবস্থায় পৌঁছে গিয়েছি আমরা। এই মিলাদুন নবীর মাহফিল, এই আমার নবীর কোরআন সুন্নাহর মাহফিলগুলি বন্ধ করা দেওয়া যাবে না, এগুলোকে জীবিত রাখবেন। আর আমরা এখান থেকে বলতে চাই, যদি এই ব্যবস্থা আপনারা না নেন, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা যদি এই ব্যবস্থা না করেন, তাহলে তিনশো ষাট আউলিয়ার দেশে যদি আঠারো কোটি মানুষ থাকে, তার মধ্যে ষোলো সতেরো কোটি মুসলমান, আর পীর আউলিয়া মাননেওয়ালা, অলি আল্লাহ মাননেওয়ালা, নবীকে পাগলের মতো ভালোবাসনেওয়ালারা চোদ্দ থেকে পনেরো কোটি মুসলমান আছে। যদি তারা তাদের ঘর থেকে আগুনের লেলিহান বের হয়ে যায়, কেউ আর দাবায় রাখতে পারবে না। লাগলে কারবালা আরেকটা হবে, ইমামে হোসাইনের মতো রক্ত দিয়ে গোসল করে হলো আমরা বাংলাদেশকে হেফাজত করবো ইনশাআল্লাহ, ইসলামকে হেফাজত করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী,
আল্লাহ।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু। আমরা বিশৃঙ্খলা পছন্দ করি না, আমরা চাই মুসলমান রসুনের কোয়ার মতো থাকবে, এক হয়ে থাকতে হবে মুসলমান। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে, ঠিক না? আমরা তো সেই মুসলমান যারা একটা খেজুর খেয়ে তিন দিন আমরা যুদ্ধের ময়দানে লড়েছি। আমরা কিভাবে এই ইমানের কথা ভুলে গেলাম? আমরা সেই মদিনাওয়ালার জন্য যারা গর্দান দিয়ে দিয়েছে, এমনও বদরের মধ্যে যুদ্ধের মধ্যে অনেক কাফেরা পালাচ্ছিল, এক কাফের আরেক কাফেরকে জিজ্ঞেস করছে, পালাচ্ছ কেন, তোমাদের থেকে তো মুসলমানের সংখ্যা কম। তখন তারা বলতেছে কম হলে কি হবে, তাদের দেখতেছি আমরা কল্লা উড়িয়ে দিয়েছি, মাথা ফেলে দিয়েছি, এরপরও তলোয়ার চলছে, জানি না এরা কোথা থেকে ক্ষমতা পায়। তাদেরকে বলে দিও ওই কামলিওয়ালা নবীর আশেকরা এখনো মাঠে ময়দানে আছে। তাদেরকে জানিয়ে দিও সেই শের খোদা আলী সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। তাদেরকে জানিয়ে দিও সে হযরত ওমর ইবনুল খাত্তাবের সিংহরা এখনো মাঠে ময়দানে আছে। একবার যদি সেই তলোয়ার যদি আমরা হাতে নেই, কিচ্ছু লাগবে না, হাতকে তলোয়ার জেসেমকে ঢাল বানিয়ে নেমে যাবো ইনশাআল্লাহ। এরপরে এই দেশের মধ্যে কখনো অশান্তি হতে দিব না ইনশাআল্লাহ। দেশকে ভালোবাসুন। কি হয়েছে আপনার? কি মনে করছেন ধমকি দিচ্ছি আপনাদেরকে? না, আমরা কেউ ধমকি দিচ্ছি না, এগুলো কর্কশ ভাষা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ফিরে আসুন, আমার নবীর পথে মতে ফিরে আসুন। আকীদা আহলে সুন্নাত আমাদেরকে এটাই শিক্ষা দেয়, ওলি আল্লাহদের জিকির ফিকির এটাই শিক্ষা দেয়, মুসলমান কখনো আলাদা হওয়া যাবে? মুসলমান হওয়ার ডেফিনিশন শুনে রাখেন, মুমিন আর মুসলমানের পার্থক্য কি? মুসলমান মানে আপনার হাত পা মুখ থেকে অপর মুসলমান হেফাজত থাকতে হবে, তখন গিয়ে আপনি মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আর মুমিন, মুমিন সে যার থেকে শুধু মুসলমান নয় বিধর্মীরাও হেফাজত থাকতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? নিজেকে মুমিন যদি ভাবতে চান তাহলে আপনার থেকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হেফাজত থাকতে হবে, আপনাকে দেখলে যাতে ভয় না পায়। কিন্তু এখনকার বর্তমানে আমাদের আলেমদেরকে দেখলে অন্যান্য জাতিরাও ভয় পায় যে কোন সময় জানে হামলা করে, কারণ সারাক্ষণই তুই হামলা ফাসাদ দাঙ্গা ফাসাদ লাগিয়ে রাখি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ তোমার নবী যে পথে চলেছে সে পথে চলার মতো তৌফিক দান করো।